হাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 12 তারিখে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, আমাদের বাংলাদেশের পার্লামেন্ট নির্বাচন। নির্বাচন সৌজন্যে, নির্বাচনের কারণে, নির্বাচন উপলক্ষে আমি ছোট্ট কিছু কথা বলতে চাই। এটা বিশেষ করে নারীদের জন্য। এই নির্বাচনে জামাত ইসলামকে ভোট দিবেন না, ঠিক আছে? যদি জামাত ইসলামকে নির্বাচনে ভোট দেন, ওরা কিন্তু বাংলাদেশের নারীদের, এই পুরুষদেরকে তিনটা, চারটা, পাঁচটা বিয়ের পারমিশন দিবে। তারা ইসলামিক আইন দেখাবে, আসলে তাদের নিজের নিজের স্বার্থ সিদ্ধি করার আইন তৈরি করবে। আর আপনারা জানেন, বাংলাদেশে যখন যে সরকার আসে তখন সে তাদের সুবিধা মতো আইন তৈরি করে। তো সুতরাং আপনারা যে নারীরা আছেন, যদি জামাত ইসলামকে ভোট দেন, তারা পুরুষদের স্বার্থে সমস্ত আইনগুলো কায়েম করবে বাংলাদেশে। কি কি আইন করলে তাদের পুরুষদের স্বার্থ হাসিল হবে, সে আইনগুলো কায়েম করবে। ভাই, আপনার স্বামী যদি একের অধিক বিয়ে করে, ক্ষতিগ্রস্ত আপনি হবেন, আমার কিছুই হবে না। আমার স্বামী একের অধিক বিয়ে করলে করুক গা, ওরে উষ্টা মারবো, আল্লাহর রহমতে আমার চলার যথেষ্ট সামর্থ্য আছে। আমার স্বামী আমারটা দিয়ে চলে, আমি আমার স্বামীরটা দিয়ে চলি না, ঠিক আছে? কিন্তু আপনাদেরকে বলতেছি, আপনারা যারা এই যে মানে স্বামী সংসার করতে চান বা স্বামীর উপরে ডিপেন্ডেন্ট, নিজের পায়ের তলার মাটি দুর্বল, নিজের মেরুদণ্ড দুর্বল, নিজের মাথার উপরে ছাতা নেই বা ছায়া নেই, তারা কিন্তু এই জামাত ইসলামকে ভোট দিবেন না। কারণ আপনার স্বামী আপনাকে রেখে আরেকটা বিয়ে করার এই যে টোটালি, এখন তো বাংলাদেশের আদালত সালিশ কাউন্সিলের অনুমতিক্রমে বিয়ের পারমিশন দিয়েছে, সালিশ বোর্ডের অনুমতিক্রমে বিয়ে করতে পারবে। কিন্তু জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, তখন সালিশ বোর্ডের অনুমতি লাগবে না, তখন ডাইরেক্ট বলবে যে ইসলামে এটা আছে একের অধিক বিয়ে। কিন্তু আসলে ইসলামে এই ধরনের কোনো কথা নাই। ইসলামে আছে, তোমার স্ত্রীকে তুমি ভরণ পোষণ সব কিছু দিয়ে পরিপূর্ণ করে রাখো, তোমার স্ত্রীকে তুমি সন্তুষ্ট রাখো, স্ত্রীকে খুশি রাখো। তোমার স্ত্রী যদি তোমাকে ভালো স্বামী হিসেবে সার্টিফিকেট দেয়, তাহলে তুমি একজন ভালো মানুষ। কিন্তু তারা ইসলামটাকে উল্টা দিকে ঘুরে নিজেদের স্বার্থ হাসিল করে। আর একের অধিক বিয়ে সৌদি আরবের, একের অধিক বিয়ে সৌদি আরবের ওরা হচ্ছে বাদশাহী স্টাইল, ওদের অনেক প্রপার্টি, অনেক সম্পদ। ওরা এক একটা বিয়ে করে এক একটা বউর নামে বাড়ি, গাড়ি, কাজের লোক, এটা সেটা। তারা বিয়ে করার সময় বউর ওজন, স্বর্ণের ওজন সমান করে তারা বিয়ে করে। একটা বিয়ে করার সময় তারা বউয়ের ওজন আর স্বর্ণের ওজন সমান করে, দুই পাল্লায় দুইটার ওজন সমান করে তারা বিয়ে করে। বিয়ের পরে তারা বাড়ি, গাড়ি, সারা জীবন তার সব কিছু নিশ্চিত করে দিয়ে আরেকটা বিয়ে করে। একটা বউয়ের অভাব রেখে আরেকটা বিয়ে করে না। কিন্তু বাংলাদেশে কি সেটা হয়? বাংলাদেশে হচ্ছে নিজের জৈবিক ক্ষুধা মেটানোর জন্য একের অধিক বিয়ে, নিজের চারিত্রিক ক্ষুধা মেটানোর জন্য একের অধিক বিয়ে। আর এইটাকে পরিপূর্ণ করবে জামাত ইসলামের লোক, যদি জামাত ইসলামকে ভোট দেন। ভাই, জামাত ইসলামকে আপনি ভোট দেবেন কি দিবেন না, এটা আপনার ব্যাপার। কয়দিন আগে আমি দেখছি জামাত ইসলামের এক নেতা বলতেছে যে আপনারা বাসায় কামলা আনবেন না রাজরানী আনবেন? আপনারা বাসায় রাজরানী আনবেন কামলা? কামলা তো ওরাই আমাদেরকে বানিয়ে রাখে, ঠিক না? আমাদেরকে বিয়ে করার পর বলবে শ্বশুর শাশুড়ি খেদমত করো, ননদ দেবরের লালন পালন করো, তাগো ভাত রান্না করো, স্বামীর শার্ট পরিষ্কার করো, স্বামীর শার্ট প্যান্ট আয়রন করো, স্বামীর জন্য রান্না বাড়া করো, দেবর ননদ শ্বশুর শাশুড়ির রান্না বাড়া করো, তারপরে হচ্ছে ঘর সংসার সামাল দাও। বহুত বাংলাদেশে এমএ পাস মেয়েরা, অনেক অনেক এমএ পাস মেয়েরা, মানে বাংলাদেশে এমএ পাস তো সর্বোচ্চ এডুকেশন আমরা বলতে পারি, সেই এমএ পাস মেয়েদেরকে পর্যন্ত ঘরে তারা এইভাবে করে ব্যবহার করে, তাদেরকে ঘর থেকে বের হইতে দেয় না, তাদের কোনো স্বাধীনতা দেয় না। তো কামলা ওরাই বানিয়ে রাখে, আবার ওরাই কামলা বলে আমাদেরকে হেনস্থা করে। আমরা কামলা হতে চাই না, আমরা মেরুদণ্ড শক্ত করে বেঁচে থাকতে চাই। আমাদের রাজরানীও দরকার নাই, কামলারও দরকার নাই, আমরা সমাজে মেরুদণ্ড শক্ত করে বেঁচে থাকতে চাই। তো আপনি যদি সমাজে মেরুদণ্ড শক্ত করে বেঁচে থাকতে চান, আপনি জামাত ইসলামকে ভোট দিবেন না। জামাত ইসলামকে ভোট দিলে আপনি কিন্তু কামলা হয়ে থাকতে হবে। তাছাড়া আপনার স্বামী উঠতে বসতেই আপনাকে হেনস্থা করবে এবং আরেকটা বিয়ের জন্য আপনাকে হুমকি দিবে। তো সুতরাং জামাত ইসলামকে ভোট দিবেন না। ওরা হচ্ছে একটা ভয়ঙ্কর, ওদের কথাবার্তা খুবই নোংরা, ওরা নারী জাতিকে মানে খারাপভাবে কথা বলছে, নারী জাতিকে তারা মানে অপদস্থ করে কথা বলছে, তাদেরকে অসম্মানী করে কথা বলছে, তারা অবমাননাকর কথার মানে ইয়ে করেছে। আমাদের দেশে বেশিরভাগ নারীরাই কিন্তু সংসারী। কয়জন নারী মানে অফিস আদালত করে, কয়জন নারী ব্যবসা বাণিজ্য করে, কয়জন নারী বাহিরে গিয়ে কাজ করে? বেশিরভাগ নারীদেরকে তারা কন্ট্রোল করে রাখে, পুরুষরা কন্ট্রোল করে, তাদের পরিবার তারা কন্ট্রোল করে রাখে। তারা চায় তাদের সেবা করবে, স্বামীর সেবা করবে, স্বামীর পাও মুছা দিবে, স্বামীর জামা কাপড় আয়রন করে দিবে, স্বামীর রান্নাবাড়া করবে, শ্বশুর শাশুড়ি খেদমত করবে, শ্বশুর শাশুড়ির পায়খানা পেশাব পরিষ্কার করবে, শ্বশুর শাশুড়ির রান্নাবাড়া করবে, শ্বশুর শাশুড়ির ওষুধপত্র নিয়ে বইসা থাকবে, দেবর ননদের খেদমত করবে, তারা এগুলো চায়। আবার এইদিকে তারা এই ধরনের অশ্লীল কথাবার্তা বলে। এই জামাত শিবিররাই কিন্তু সেগুলো কার্যকর করবে যদি ওরা ক্ষমতায় আসে। সুতরাং আপনারা কী করবেন কী করবেন না, এটা আপনাদের ব্যাপার। পরে আমি আপনাদেরকে আরও ভিডিও দেব। আমার এটা আপনাদের প্রয়োজন, আপনারা শেয়ার করবেন, সবাই যেন এই কথাগুলো শুনে উপকৃত হয় এবং আপনারা সেভাবে যেন আপনাদের ভোটটা দিতে পারেন। আজকে এ পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ।